সকালবেলায় আজকে ছাদে উঠে দেখছি জবাদের যেন মেলা বসে গেছে। এতগুলো ফুল একসাথে ফুটেছে ভাবাই যায় না। যে আমার এই বড় রানি রেডটা, এখানে ফুটেছে দুটো থোকা লাল জবা, এটা আমার অনেক পুরনো গাছ, মায়ের লাগানো, ওটাতেও ফুল ফুটেছে। এই দেখুন, এই যে পিঙ্কটাতেও খুব সুন্দর দুটো ফুল ফুটেছে। এই ফুলটাও বেশ বড় সাইজের, আপনারা ভিডিওতে কতটা বুঝতে পারছেন আমি জানি না, খুবই বড় সাইজের ফুল ফুটেছে। বিশালাকায় অরেঞ্জ ভ্যারাইটির দুটো ফুল। এ তো আমার ভিডিওর ক্যামেরায় পুরো আসেও না। দেখুন এই যে নিচে ফুলের ভাঁড়ে ঝুলে রয়েছে বিশাল সাইজের আরও একটা ফুল। একটা গাছে খুব সুন্দর দুটো ফুল ফুটেছে, খুব বড় বড় ফুলগুলো। এই যে এই আর একটা, এটা পুরনো গাছ, তার পাশেই রয়েছে এইটা, এটাতেও খুব সুন্দর একটা ফুল ফুটেছে। এখানে রয়েছে যে তারা জবার মিনিয়েচারটা, এটাতেও দেখুন দুটো তিনটে ফুল ফুটেছে আজকে। মেরুন কালারের এই মেস্তা জবাটাতেও আজকে খুব সুন্দর একটা ফুল ফুটেছে, কুড়িও আছে দেখুন অনেক। আর এই যে দেশি ভ্যারাইটির সাদাটাতে একটা দুটো তিনটে, ওই যে পিছনে একটা চারটে পাঁচটা ফুটেছে। সঙ্গে আবার এই যে পিঙ্ক যে দেশি ভ্যারাইটিটা, ওটাতেও একটা ফুল ফুটেছে। টোটাল কুড়িখানা জবা ফুল আজকে আমার বাগানে ফুটেছে। এত ভালো লাগছে কি বলবো, এটা একটু আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না বন্ধু। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজ আমি কিছু নতুন গাছ যে পারচেস করেছি সেইগুলো নিয়ে ভিডিওটা করছি। এর মধ্যে কিছু গাছ আমি মিলন মেলা থেকে কিনেছি, যেটা seventh green friends meet up হয়ে গেল, নিশ্চয়ই আপনারা গতকালের ভিডিওটা দেখেছেন। সেখান থেকে কিছু পারচেস করেছি। সেদিনই গ্যালিফ স্ট্রিট থেকেও কয়েকটা গাছ পারচেস করেছি, সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমেই দেখাচ্ছি দুটো ইমপ্রেশনের চারা। এই দুটো আমি সানডের যে গ্যালিফ স্ট্রিট মার্কেট হয় সেখান থেকে পারচেস করেছিলাম, ইমপ্রেশনের এই সাদা আর এই ভ্যারাইটিটা। এটাও আমি গ্যালিফ স্ট্রিট থেকে কিনেছি। এটা হচ্ছে একটা সাদা পিটুনিয়ার চারা। সাদা একটু সংখ্যায় কম ছিল, ওই জন্য আমি এই গাছটা কিনেছি। এটা আমি রিপোর্টিং অলরেডি করে দিয়েছি। ফুল যেগুলো ছিল পুরনো ফুল সেগুলো কাট করে দিয়ে আমি এই হ্যাঙ্গিং বাস্কেটটাতে পিটুনিয়াটা বসিয়ে দিয়েছি অলরেডি। গ্যালিফ স্ট্রিট থেকে আরও যেটা কিনেছি সেটা হচ্ছে এই অ্যাস্টারের চারাটা। এইখানে আমার একটা এই ক্যারেটে যে তিনটে করে অ্যাস্টার বসানো থাকে, একটা মরে গেছিলো, তার জায়গায় আমি একটা রেডি চারা কিনেছি, যেটা আমি ডাইরেক্ট এই ক্যারেটের মধ্যে বসিয়ে দিয়েছি। এটা কোনো আশ্চর্য কথা নয় যে আপনি যে কটা গাছ শীতের বসিয়েছেন সব কটাই আপনার বেঁচে থাকবে। তোমার প্রত্যেক বছরই এরকম দুটো একটা গাছ রিপ্লেস করতে হয়। না হলে দেখুন এই ক্যারেটটা যেটা ছিল তিনটে তিনটে করে গাছ দুটোতে বসানো, এখানে যদি একটা আমি না বসাই এখানে একটা গ্যাপ সৃষ্টি হবে, দেখতে ভালো লাগবে না বাগানটা। তো সেই জন্য আমি এটা প্রতি বছরই করে থাকি। এগুলো অবশ্য পরের দিকে করি, যখন গাছ মরে যায় বা কিছু হয় তখনই করি। অ্যাস্টারের এই চারাটা আমি খুব সস্তায় পেয়েছিলাম, দশ টাকা নিয়েছিল এই চারাটা আমার কাছ থেকে। একই রকমভাবে দুটো ক্যালেন্ডুলাও একদম রেডি ফুল সমেত কিনেছি গ্যালিফ স্ট্রিট থেকে। এই ক্যারেটটার দুটো চারা মরে গেছিলো, এই একটা বেঁচে আছে। এই গ্যাপটাতে আমি এর থেকে ছোট গাছ পেলাম না, কিছু করার নেই, দুটো গাছ আমি বসিয়ে দিয়েছি। ওটাও ওই সেম কারণে, ক্যারেটটা ফাঁকা থাকলে দেখতে মোটেই ভালো লাগতো না, আর যেহেতু এখানে ক্যালেন্ডুলা বসিয়েছি অন্য কোনো গাছ হলে ভালো লাগতো না। এটাও কিন্তু একদমই রেডি চারা, ওরা ওই মাটিতে লাগিয়ে যে চারা বিক্রি করে এগুলো সেই চারা, কুড়ি টাকা করে পড়েছে এই এক একটা। গ্যালিফ স্ট্রিট থেকে যে লাস্ট চারাটা কিনেছি সেটা হচ্ছে এই চন্দ্রমল্লিকা, এই পুনে ভ্যারাইটির রেড আর ইয়েলো কম্বিনেশনের ফুল দেখে আমি গাছটা কিনেছি। যদি বেঁচে থাকে, ইচ্ছে আছে পরের বছরের থেকে কাটিং করে আবার নতুন চারা তৈরি করে নেব। এবার একটা মজার জিনিস দেখাই, আমি যে ইমপেশনের গাছটা গ্যালিফ স্ট্রিট থেকে কিনেছি সেটা একটু ভালো করে লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন।
অ্যাকচুয়ালি এর মধ্যে পেয়ে গেছি একটা ব্যানজির চারা। এটা কিন্তু আমি খেয়াল করিনি, এখন দেখছি পাতাটা অন্যরকম কেন লাগছে। একটা গাছের থেকে আমি দুটো আলাদা আলাদা গাছ পেয়ে গেলাম। আমি যখন ইমপ্রেশনটা চারাটা রিপোর্টিং করছিলাম তখনও খেয়াল করিনি, তখন খেয়াল করলে ছাড়িয়ে নেওয়া যেত তখনই। এখন আমাকে খুব সাবধানে এটা এখান থেকে আলাদা করে অন্য জায়গায় একটা রিপোর্টিং করে দিতে হবে, তাহলেই খুব সুন্দর দুটো আলাদা চারা আমার তৈরি হয়ে যাবে।
নার্সারির বীজে থেকে চারায় এরকম হামেশাই হতে থাকে।
তো বহু কষ্টে আমি ব্যানজির চারাটা এখান থেকে আলাদা করে ফেলেছি। আমি তো ভাবছিলাম গাছটা এত বুশি, কিন্তু দেখুন পাশের ব্যানজির চারাটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। কিছুটা হলেও শেকড় পাওয়া গেছে, জানি না বাঁচাতে পারবো কিনা গাছটা। তবে দেখুন এটাতে ফুলও কিন্তু এসে গেছে। এই যে দেখুন এবার ইমপ্রেশনের চারাটা, এইখানটায় ছিল ব্যানজির চারাটা, দেখে মনে হচ্ছিল গাছটা ঝাঁকড়া হয়ে রয়েছে, অ্যাকচুয়ালি তা না, ব্যানজিটা এখান দিয়ে থাকার জন্য এই পোর্শনটা বাড়তে পারছিল না। আশা করছি এবারে আমি ইমপ্রেশনের গাছটাকে আর একটু ভালো করে বুশি করে নিতে পারবো। ব্যানজির চারাটা আলাদা করার পরে আমি আপাতত এই চার ইঞ্চি পটে বসিয়ে রেখেছি, জানি না বাঁচবে কি না, অল্পই শেকড় আছে। যদি এখান থেকে আবার নতুন করে রুট ডেভেলপমেন্ট হয় আশা করছি বেঁচে যাবে।
এ তো গেল গ্যালিফ স্ট্রিট থেকে কেনা যে চারাগুলো সেগুলো। এবার দেখাচ্ছি গ্রীন ফ্র্যেণ্ডস্ মিট আপ থেকে আমি কি গিফট পেলাম। এই যে পেয়ারা গাছটা দেখছেন, এটা আমি সাদিয়া নার্সারি থেকে গিফট পেয়েছি। এই দেখুন নিচে লেখা আছে সাদিয়া নার্সারি, সবাইকে একটা করে ফল গাছ গিফট করেছে গ্রীন ফ্র্যেণ্ডস্ মিট আপ উৎসবে। তো এই পেয়ারা গাছটা আমি ওখান থেকে কিনেছি, মানে পেয়েছি গিফট, সরি কিনিনি, পেয়েছি। আর যেটা নিয়েছি রামকৃষ্ণ নার্সারির যে গোলাপ আপনাদের দেখাচ্ছিলাম, সেখান থেকে দুটো গোলাপের চারা, দুটোই আমি মিনিয়েচার কিনেছি, ফুলের সংখ্যাটা একটু বেশি হয়। এটা হচ্ছে সাদা, আর এইটা হচ্ছে এই যে দেখুন, এই যে লাইট পিঙ্ক একটা ভ্যারাইটি। এই কালার দুটো আমার ছিল না, তো এই গাছ দুটো আমি কিনেছি।
গাছগুলো দেখুন খুবই হেলদি, অনেক সংখ্যায় ব্রাঞ্চ আছে। আপনারা সবসময় যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করি যে গাছ যখন কিনবেন অনেক ব্রাঞ্চ দেখে কিনবেন। এই গাছগুলো হচ্ছে সেরকমই গাছ, মাত্র ফিফটি রুপিস করে এক একটা গাছ আমার থেকে নিয়েছে। এগুলো আমি এখনও রিপোর্টিং করিনি, এই মায়া লাগছে ফুলগুলো কাটতে, কারণ আপনারা তো জানেন আমি এখন সিন্ডারেই গোলাপ করি। তো আমার ইচ্ছে আছে এই ফুল কটা আগে একটু ফুটে যাক। কুড়িগুলো দেখুন কি সুন্দর, অনেক কুড়ি রয়েছে। তো বেশ কিছু ফুল ফুটে যাওয়ার পরে আমি এগুলো সব সিন্ডারে প্রতিস্থাপন করে দেবো। এবারে দেখাচ্ছি আমি এই ক্যালেঞ্চো গাছটা, যেটা আমি যমুনা নার্সারি থেকে কিনেছি। যমুনা নার্সারি দেখবেন প্রচুর ভ্যারাইটির গাছ এনেছিল, জারবেরা, ক্যালেঞ্চো, এই লিলিয়াম, পিসলিলি, চন্দ্রমল্লিকা, গাঁদা, প্রচুর ফুলের ভ্যারাইটি ছিল ওদের স্টলে। এই ক্যালেঞ্চোটা দেখুন একসঙ্গে চারখানা চারা বসানো আছে। এইটা মাত্র ফিফটি রুপিস, মা এটা পঞ্চাশ টাকা দিয়ে আমি কিনেছি। এবারে দেখাচ্ছি মুখার্জি দা নার্সারিতে আমি ফোন করে কিছু গাছের অর্ডার দিয়েছিলাম, সেইগুলো। তার মধ্যে প্রথম যে দুটো গাছ, এগুলো আমার বাগানে এবারে একেবারেই নতুন। আমি কল্যাণী নার্সারি থেকে এর দুটো চারা কিনেছিলাম, তার মধ্যে এই একটা চারা আমি বাঁচাতে পেরেছি। এই গাছটার নাম হচ্ছে ডিজিটালিস্ট। আর এই যে দেখছেন, এই যে প্যাকাটি দিয়ে এই যে গাছ দুটো, টব দেখলেই বুঝতে পারবেন আপনারা, এইগুলো হচ্ছে নার্সারির টব, অনেক দিন পড়ে থাকে, যেগুলো একটু শ্যাওলা শ্যাওলা ধরে যায়। এই ডিজিটালিস্টের গাছ দুটো আমি মুখার্জিদাকে অর্ডার দিয়েছিলাম। এইগুলো কিন্তু দেখুন এত হেলদি চারা, মাত্র থার্টি রুপিস করে। বন্ধু, এবারে দেখাচ্ছি আরও একটা উইন্টার ফ্লাওয়ার, যেটা আমি গত বছরও নিয়েছিলাম দাদার কাছ থেকে। গত বছর আমি হোম ডেলিভারি অর্ডার করেছিলাম। এবারে যেহেতু গ্রীন ফ্রেন্ডস মিট আপে ওনারা আসছিলেন, তো এই চারা দুটো আমি ওনার থেকে অর্ডার করেছিলাম। এই দুটো হচ্ছে রেনানকুলাসের চারা। গতবারের আমার উইন্টার গার্ডেন যদি আপনারা ফলো করে থাকেন, দেখতে পাবেন কত সুন্দর ফুলগুলো হয়েছিল। গতবার আমি একটা গাছ এনেছিলাম, এবারে আমি দুটো চারা অর্ডার করেছি, কারণ এবারে আমি বুঝতে পেরে গেছি এগুলো কিভাবে করতে হয়। দেখুন দুটো আলাদা ভ্যারাইটি, পাতা দেখলে আপনারা বুঝতে পারবেন, এই পাতাটা একটু অন্যরকম, এই পাতাটা একটু অন্যরকম। এই রেনানকুলাসের চারাগুলো যদিও একটু কস্টলি, এগুলো একশো টাকা করে পড়েছে, কিন্তু এগুলো খুবই সুন্দর ফুল। কয়েকটা দিন বাগানে রাখার পরে এই চারাগুলোকে আমি ফাইনাল পটিং করে দেবো। রেনানকুলাসগুলোকে আমি ছয় ইঞ্চি পটে দেবো, আর এই ডিজিটালিস্টগুলো দেবো আট ইঞ্চি পটে। একবারেই সবকটাকে শিফট করব। বন্ধুরা, এখনও সময় আছে, আপনারা জানুয়ারি মাসে এরকম একটু বড় সাইজের রেডি গাছ এনে বসাতে পারেন। উইন্টারের কিছু গাছ আপনাদের ব্যালকনি বা টেরেস গার্ডেনে থাকলে খুব সুন্দর দেখতে লাগবে। সকালবেলা দেখবেন মনটা একদম ফ্রেশ হয়ে যাবে এদেরকে দেখলে। আপনাদের সঙ্গে শেয়ার করলাম কী কী গাছ আমি কিনেছি গ্রীন ফ্রেন্ডস মিট আপ থেকে। ভিডিওটা শেষ করার আগে একটা ছোট্ট অনুরোধ বন্ধুরা, একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের ছোট্ট ছোট্ট কমেন্টসগুলো আমার পরবর্তী ভিডিওতে আবার নতুন করে আমাকে এনার্জি যোগায়। তো এই রিকোয়েস্টটা অবশ্যই আপনারা একটু খেয়াল রাখবেন। এইটা বলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী এপিসোডে অন্য কোনো টপিকস নিয়ে।